উপরে কাজ আছে। প্লাস দেখো সিকোয়েন্সের কিছু কাজ আছে, খুব সুন্দর কিন্তু কালেকশন।
সামনে
এগুলো আছে ভাই, এটা কিন্তু পড়ছে 380 করে।
380,
এত সুন্দর কাজ দেখো, সিল্ক আইটেমের উপরে যাচ্ছে। আর হাতের ধারে এরকম দেখো সুন্দর কাজ করা আছে। এইগুলো প্রাইস কত পড়ছে ভাই?
450।
এটা কিন্তু পড়ছে এটা। Hello friend, welcome back to my channel Riku Miky ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে গড়িয়াহাটের ধামাকাদার তোমাদের জন্য কালেকশন নিয়ে। এটা কিন্তু গড়িয়াহাটের দোকানটা কোথায় পড়ছে তোমাদের লোকেশনটা বলে দিচ্ছি। গড়িয়াহাট চারমাথা এম এ চৌধুরীর দোকানের ঠিক সামনের দোকানটা। ব্লাউজ কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। আর তোমরা নিত্য নতুন ব্লাউজ দেখতে পাচ্ছ, প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। কি কি কালেকশন আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা সিল্ক, এটা হচ্ছে খাদি কটন।
এই ব্লাউজটা দেখো, এটা কিন্তু সিল্ক ব্লাউজের উপরে যাচ্ছে। আর এর কিন্তু অনেক কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে। এই দেখো খুব সুন্দর দেখ। এই দেখো আর একটা কালার দেখো, কত সুন্দর সুন্দর কালার। সবগুলো কিন্তু পড়ছে 450 করে। দেখো এই দেখো 450 করে। এগুলো কিন্তু সবগুলো স্লিভলেস, তাই তো? স্লিভলেস সবগুলো। আচ্ছা, আর কি ব্লাউজ আছে তোমাদের দেখাচ্ছি একটু। এই একটা দেখো, এটা কি ব্লাউজ আছে?
এটা সব এটা এমনি হাকোবার ওপরে বা ডিজাইনটারও হাকোবার ওপরে, হাকোবার চিকন।
আচ্ছা আচ্ছা, দেখো হাকোবার উপরে কাজ আছে। প্লাস দেখো সিকোয়েন্সের কিছু কাজ আছে, খুব সুন্দর কিন্তু কালেকশন।
সামনে
এই ব্লাউজগুলোর প্রাইস কত আছে?
এর দাম আছে 550 টাকা, নিলে
এটা কিন্তু 550 টাকা দাম পড়বে। দেখো দারুণ দারুণ কিন্তু দেখতে।
ডিসকাউন্ট হয়ে যাবে।
এর কি কালার অপশন আছে?
কালার এক পিস সব বেরিয়ে গেছে।
কালার একটাই কালার আছে, এটা কিন্তু একটাই কালার আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, সব বেরিয়ে গেছে।
মানে সাংঘাতিক কিন্তু এখানে ভিড় ভাট্টা, তার মধ্যে কিন্তু তোমাদের জন্য শুধু ভিডিওগুলো করছি। আর তোমরা দেরি না করে ঝটপট চলে এসো। এটা কিন্তু ওয়ান পিস তোমরা এখানে পাবে। খুব সুন্দর দেখতে, কাজটাও দারুণ আর দারুণ কিন্তু গর্জিয়াস। দেখো এর কি কালার অপশন আছে?
হ্যাঁ, অনেক কালার আছে।
এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে। ঝটপট তোমরা চলে এসো। আর ডেসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তোমরা একবার ফোন করে এসো। বেশি দেরি করলে কিন্তু তোমরা কালেকশনগুলো নাও পেতে পারো। এই একটা দেখো,
চিকন
দেখো সুন্দর কাজ যাচ্ছে, এটা চিকনের কাজ যাচ্ছে। দেখো
গ্লাস হাতা আর স্লিভলেস পেয়ে যাবে, সব কালার আছে।
এর কি গ্লাস হাতও পাবে?
গ্লাস হাতাও আছে,
আচ্ছা, তোমরা এটা গ্লাস হাতও পাবে, প্লাস স্লিভলেসও পাবে। দেখো
কালার পেয়ে যাবে।
দেখো গ্লাস হাতের কাজটা দেখো, দারুণ কিন্তু দেখতে। প্রাইস কত আছে গ্লাস হাতাটা?
গ্লাস হাতা 380, এটা 350,
এটা পড়ছে 380। ভালো করে দেখে না একবার,
স্লিভলেসটা 350।
পারলে স্ক্রিনশট নিতে পারো। আর এটা কিন্তু পড়ছে 350 করে। দেখো খুব সুন্দর কাজ। আর এর কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে।
এই একটা কাজ দেখো, কাজটা দেখো বন্ধুরা, খুব সুন্দর নেটের কিন্তু নেটের উপরে যাচ্ছে, আর দারুণ কিন্তু কালার কম্বিনেশনটা দেখো, খুব সুন্দর দেখতে। এগুলো প্রাইস কত আছে ভাই?
380।
এটা কিন্তু পড়ছে 380 করে। এত সুন্দর কাজ দেখো,
সুতোর কাজ।
এগুলো কিন্তু সুতোর কাজ। আর এটা কিন্তু পুরো ব্লাউজটা কিন্তু নেটের উপরে, ভিতরে কিন্তু লাইলেন দেখো সুন্দর দেওয়া আছে। এই একটা যাচ্ছে, এটা কিন্তু সিকোয়েন্সের উপরে যাচ্ছে। কাজটা দেখো বন্ধুরা, শুধু শুধু কাজটা দেখো, দারুণ কিন্তু, তোমাদেরকে পরলেও দারুণ মানাবে।
480।
এটা কিন্তু পড়ছে 480। এর কি কালার অপশন আছে? এটা কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাবে। দেখো ব্লাউজটা একবার ধরে দেখাচ্ছি, দারুণ কিন্তু দেখতে।
5টা কালার পাবে। এটা নতুন একটা পুরো ভিউ।
আচ্ছা, এই একটা দেখো নিউ কালেকশন একটা চলে এসেছে, দেখো সুন্দর দেখতে ব্লাউজটা। এগুলোর প্রাইস কত পড়ছে দি ভাই?
450।
এগুলো কিন্তু পড়ছে 450 করে।
পিওর কটনের কালার গ্যারেন্টি পাবে।
দেখো এগুলো কিন্তু একদম পুরো কটনের যাচ্ছে, আর এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়েও যাচ্ছ, খুব সুন্দর দেখতে। একটা যাচ্ছে দেখো, এটাও কিন্তু যাচ্ছে পুরো কটনের ওপর, আর হাতাটা দেখো খুব সুন্দর কিন্তু কাজ দেওয়া আছে। কাজটা দেখো খুব সুন্দর কুচি করে কাজ দেওয়া আছে, দেখতেও খুব সুন্দর। আর ব্যাক সাইডটা যাচ্ছে এরকম। এর প্রাইস কত পড়ছে?
380।
এর প্রাইস কিন্তু পড়ছে 380 করে। একটা যাচ্ছে দেখো সিকোয়েন্সের, সুন্দর দেখতে, একদম একটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার দেখতে, সাথে গ্লাস হাত যাচ্ছে, আর পিছনে এটা এর সাথে বেঁধে গেল। ব্যাক সাইডে যাচ্ছে এরকম, পিছনে লটকান দেওয়াই আছে দেখো বন্ধুরা, খুব সুন্দর দেখতে। এর কি কালার অপশন আছে?
হ্যাঁ, সব কালার পাবে।
এরও কিন্তু তোমরা অনেক কালার অপশন পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কত যাচ্ছে?
350।
এটা কিন্তু পড়ছে 350 করে। এত সুন্দর সুন্দর কালার অপশন তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে। বন্ধুরা তোমাদেরকে আরেকবার বলছি, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো, নাহলে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন তোমরা কিন্তু মিস করে যাবে।
এটা লাগবে চিকন আছে।
একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু চিকন কারির উপরে যাচ্ছে,
ব্যাকলেস।
ব্ল্যাক এর উপরে একদম, যারা ব্ল্যাক এর উপর পছন্দ করেন দেখো হাতটা যাচ্ছে কিন্তু ঘটি হাতের উপরে, খুব সুন্দর কাজটা কিন্তু খুব সুন্দর। এর কি কালার অপশন আছে?
হ্যাঁ, সব কালার আছে।
এর কিন্তু সব রকম সমস্ত রকম কালার অপশন তোমরা পেয়ে যাবে। দেখো খুব সুন্দর দেখতে, আর পিছনে কাজটা দেখো, যখন পড়বে পিঠে কিন্তু এটা পড়বে, দারুণ দেখতে। এগুলোর প্রাইস কত পড়ছে?
520।
এটা কিন্তু পড়ছে 520 করে পড়ছে। দেখো হাতাটা দেখো বন্ধুরা, দারুণ দেখতে।
দেখো হোয়াইটের উপর একটা কাজ দেখাচ্ছি, এটা কিন্তু নেটের উপরে যাচ্ছে, প্লাস সাথে কিন্তু সুতোর কাজ। এগুলো দেখো, এই দেখো নেটের উপর কিন্তু সুতোর কাজ যাচ্ছে, আর নিচে যাচ্ছে এরকম কাজ যাচ্ছে, দারুণ দেখতে। আর হাতা কি দেওয়া আছে তাই তো?
হ্যাঁ, হাতে দেওয়া।
হাতা কিন্তু তোমরা যারা স্লিভলেস পছন্দ করো স্লিভলেস পরতে পারবে, আর হাতাতে কিন্তু ভিতরে দেখো দেওয়াই আছে। এই দেখো, এগুলো প্রাইস কত যাচ্ছে?
480।
এগুলো কিন্তু পড়ছে 480 করে। এর একটা কালার অপশন কিন্তু একবার দেখিয়েছি বোধহয় এর আগে, গ্রিনের উপরে। এই একটা দেখো দারুণ কিন্তু দেখতে। এইটা কাপড়টা কি কাপড়ের উপরে আছে এটা? আচ্ছা, সিল্ক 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 আইটেমের উপরে যাচ্ছে।
সিল্ক ম্যাটেরিয়াল।
আর হাতের ধারে এরকম দেখো সুন্দর কাজ করা আছে। এইগুলো প্রাইস কত পড়ছে ভাই?
450।
এটা কিন্তু পড়ছে 450 করে। দেখো খুব সুন্দর দেখতে। এই হাকোবাটা দেখো ঘটি হাতের উপরে যাচ্ছে, সুন্দর কাজ। প্রাইস কত আছে ভাই এটা?
480।
এটা কিন্তু পড়ছে 480। দেখো খুব সুন্দর। আর তোমাদেরকে আরো একবার বলছি, আমার সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু তোমরা এখানে কিন্তু একটু ছাড় পেয়ে যাবে, একটু নামটা করো অন্তত।
আর এটা
এই একটা দেখো, এটা কিন্তু যাচ্ছে ফুল হাতের উপরে
চিকন গাড়ি,
চিকন, আচ্ছা প্রিন্টেড চিকনের উপরে কাজ যাচ্ছে।
প্রিন্টেড চিকন গাড়ি,
দেখো খুব সুন্দর সূক্ষ্ম কাজ দেখো,
পুরো 25 কাট পাবে।
আর কাজগুলো কিন্তু দারুণ। এটা কিন্তু ফুল হাতের উপরে যাচ্ছে, ব্যাক সাইডে যাচ্ছে এরকম কাজ। প্রাইস কত আছে ভাই এটা? এটা প্রাইস কত আছে?
550।
এটা কিন্তু পড়ছে 550। দেখো এত সুন্দর পেয়ে যাচ্ছে তোমরা এখানে। এর কি কালার অপশন আছে?
হ্যাঁ, তিনটে কালার হবে,
এর কিন্তু তিনটে কালার হবে, ঠিক আছে? তো দেরি না করে ঝটপট চলে এসো তোমরা বন্ধুরা, দেরি করলে কিন্তু তোমরা অনেক কিছু নাও, এই কালেকশনগুলো নাও পেতে পারো। তো ঝটপট চলে এসো।
পুরো ব্যাগলেস।
এই একটা কালার দেখো, এই ব্লাউজটা কিন্তু একদম সুতির ব্লাউজের উপরে যাচ্ছে, খুব সুন্দর দেখতে। দেখো দারুণ কিন্তু, এখানে প্রত্যেকটা ব্লাউজ কালেকশন কিন্তু দারুণ দেখতে, জাস্ট অসাধারণ এক কথায়। তো তোমাদের দেখো পছন্দ তো অবশ্যই হবে। ভাই এই ব্লাউজটার প্রাইস কত পড়ছে?
380।
এটা কিন্তু পড়ছে 380 করে।
Pure cotton.
এটা কিন্তু অনলি ফর স্লিভলেস, এটা কিন্তু হাতে দেওয়া নেই। 380 করে প্রাইস পড়ছে। দেখো
কারেন্ট পেনটা যেটা দেয়নি জানো, পেনটা আমার পেন আছে, এখানে যাচ্ছে।
এই একটা দেখো গর্জেস কাজের ওপরে যাচ্ছে, খুব সুন্দর। দেখো এটা কি ব্লাউজ যাচ্ছে ভাই?
এটাও চিকন করে মাল্টি কালার, মানে এক কালারের উপরে পুরো মাল্টি কালার।
আচ্ছা, এটা কিন্তু মাল্টি কালার চিকনের কাজ যাচ্ছে।
350 টাকা।
এটা কি স্লিভলেস আছে? না, এর এর কিন্তু হাতে দেওয়া আছে ভিতরে।
হ্যাঁ, স্লিভলের ভেতরে হাতা আছে, লাগিয়ে নিতে পারবেন। আর ভেতরে আমার সব ব্লাউজের ভেতরে মার্জিন পাবে আপনি, 42 কিংবা 40 লাস্ট সাইজ পাবেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্যাডের আপনি নর্মাল থাকে, প্যাডের আপনি খুলতে পারবেন
আচ্ছা।
পুরোপুরি।
দেখো বন্ধুরা এই একটা যাচ্ছে ব্লাউজটা, ব্লাউজের কালার কম্বিনেশন কিন্তু দারুণ, আর এগুলো পরলে কিন্তু তোমাদেরকে দারুণ মানাবে।
সব কিছু একই সেম।
এই ব্লাউজটা কিন্তু 480 করে পড়ছে দেখো স্লিভলেসটা। আর এর কিন্তু তোমরা গ্লাস হাত আরেকটা পেয়ে যাবে, সেটা কিন্তু 550 করে দাম পড়ছে। দেখো এই একটা যাচ্ছে দেখো নেটের কাজ, সাথে কিন্তু ঘটি হাতা, হাতাটাও কিন্তু দারুণ দেখতে,
বলো দিদি।
এক কথায় কিন্তু অসাধারণ। দেখো আর ব্যাক সাইডে যাচ্ছে এরকম দারুণ কিন্তু ফ্যান্সি আইটেম। এগুলো প্রাইস কত যাচ্ছে? এটা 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 কিন্তু পড়ছে অনলি ফর 400।
400।
দেখো অনলি ফর 400। এর কি কালার অপশন আছে দিদি ভাই? এর কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশন পেয়ে যাবে, আর কালারগুলো কিন্তু খুব সুন্দর, পরলে কিন্তু তোমাদেরকে দারুণ মানাবে। দেখো একদম কিন্তু নেটের উপরে কাজটা দেখো, একবার ধরে দেখাচ্ছি। দেখো এই একটা যাচ্ছে পুরো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, খুব সুন্দর, পুরো ঠাসা ওয়ার্কের কাজ যাচ্ছে। দেখো হাতা কিন্তু ভিতরে দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি। যেগুলো হাতা দেওয়া আছে সেগুলো বলেই দিচ্ছি হাতা দেওয়া আছে।
সব স্লিভলেস হাতে দেওয়া।
প্রাইস কত আছে ভাই এটা?
480।
এটা কিন্তু পড়ছে 480 করে, অনলি ফর 480। আর এর কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশন পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর কালার অপশন তোমরা এখানে পাচ্ছ, দারুণ দেখতেও। এই একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু সুতির একদম, কাজটাও কিন্তু দারুণ দেখতে। যারা গরমে ভাবছো কি এরকম সিকোয়েন্সের বা এরকম নেবে না, সিম্পল ওপর পরতে ভালোবাসো, তাদের জন্য কিন্তু এরকম একদম বেস্ট। এর কি কালার অপশন আছে?
সব কালার
এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে। এই সুতির ব্লাউজগুলো গেলে প্রাইস কত পড়ছে?
250।
এগুলো কিন্তু পড়ছে একদম 250 করে। দেখো 250 টাকায় এত সুন্দর ব্লাউজ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
পুরো বসি কালার গ্যারান্টি।
সামনে কিন্তু এগুলো, সামনে কিন্তু হুক সিস্টেম পড়ছে। এই দেখো সামনে কিন্তু হুক যাচ্ছে, দারুণ কিন্তু তোমরা এগুলো পরতে পারবে। এগুলো সুন্দর সুন্দর দেখতে, আরো কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা দেরি কেন করছো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করো আর শেয়ার করে দাও বেশি বেশি করে। আর তোমাদের কি করতে হবে বলো তো বন্ধুরা? হ্যাঁ ঠিক ধরেছো, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ব্লগে। সবাইকে টাটা।